মানুষ জনগণ যাকে চাইবে সেই আসবে, ক্ষমতার মালিক জনগণ। জনগণ যদি কলা গাছতে বা মানুষকে বা যে কে চাইবে, তা আমরা বিএনপি বড় কথা বলবো না যে আমরাই পাবো না। আমাদের জনগণ যদি ভালোবাসা থাকে আমরা আসবো, আর জনগণ যদি ভালোবাসা আসবে, এটাই বড় কথা। পীর সাহেব আসছে, এটা এই কথা কে বলছে? আচ্ছা, যদি এই কথাকে আমাদের তারেক রহমানকে এই কথা যদি বলতে হয় তা আমরা রাগ করবো না। তোমরা বলতে তো আমরা রাগ করবো না, কারণ কি আমরা জিয়ার আদর্শ আলাদা আদর্শ রাগ করা না, মারামারি করা না, হিংসা করা না। আমরা মানুষের কথা কইলে এটা আমরা হাসি মনে মেনে নিব, কারণ আমাদের এটাই যে ভালোবাসা দিয়ে ভালোবাসা জয় করা, অহংকার হিংসা দিয়ে না, নিন্দা দিয়ে না। আমরা জিয়াউর রহমানের আদর্শ আলাদা আদর্শ, মানুষকে ভালোবাসো এবং আল্লাহ তাআলা যারা পছন্দ করে, নবী রাসূল যারা পছন্দ করে সেটাই সেটাই আমাদের জিয়াউর রহমান আলাদা আদর্শ। যে নবী এবং আল্লাহ তাআলার যে আদর্শগুলো এই কোনো মানলই আমরা চলবো। তোমার কারা কি বললো আমাদের নেতাকে, কিন্তু যদি আমাদের নেতাকে তোমরা বেশি কিছু বলো এটা জনতাই তোমরা ছাড় দিবে না, কারণ আমরা রাগ করবো না, বলতে থাকো, জনগণ দেখতাছে। ইনশাল্লাহ আমরা জনগণের উপর ভরসা। কারা আমাদের নেতাকে যদি বকে ইয়া করে তারাই বুঝবে যে আসলে তারা দিয়ে বকলে তারা রাগ করে না, তা তারাই বকতে বকতে টাইমে যাবে গা। আমরা রাগ করবো না, তোমরা বকতে থাকো। আপনি একটা বলছেন যে জামাতের নেতাকে বিএনপি লোকে মারছে, শেরপুরে মারছে। তে আসলে আমি আগে ওই কথাটাই বলছিলাম আরো বছর আগে, এবং এই কথাটি অনেক ভিডিও দিছিলাম যে আসলে বিএনপি কে বিচ্ছিন্ন করার জন্য, বিএনপি কে নির্মূল করার জন্য, বিএনপি ষড়যন্ত্র কইরা বদনাম কামানোর জন্য একটা ষড়যন্ত্র হবে। আগেও বলছি, আগে ওই কথাগুলি বলছি, আগা ওহনো আমি কথা বলতাছি। এটা আসলে বিএনপি কে পিছানোর জন্য, ষড়যন্ত্র করার জন্য এটা একটা লাগিয়ে গেছে গা। কারণ কিছু কিছু লোকে কইরা বলে যে আমি বিএনপি করি, এটা আগেও বলছি যে আসলে বিএনপি কে দমানোর জন্য, পচানোর জন্য এটা একটা ষড়যন্ত্র করলাম। কারণ এটা করলে যে বিএনপির যেমন দুর্নামটা বাড়ে, কিন্তু না, তোমরা যা করতে তাহ বিএনপি।
ভালো আছেন? আমার মার্কা প্রজাপতি, আমি হইতেছি তারেক, মার্কা হইতেছে প্রজাপতি। ধন্যবাদ সবাইকে। একটা বিজ্ঞাপন মনে আছে, আমি হইতেছি মফিজ, ভাড়া হইতেছে তিরিশ, মনে আছে? ওইভাবে বললাম, সরি। ঠিক আছে, আমি উত্তরবঙ্গের সন্তান তো। আল্লাহ হাফেজ। সবার কাছে দোয়া চাই, প্রজাপতি মার্কায় ভোট চাই। আমি তারেক, আপনারা আমার জন্য দোয়া করবেন ভাইয়ারা। অনেক ধন্যবাদ সবাইকে। ঢাকা বারো আসনে আমি প্রজাপতি মার্কায় নির্বাচন করছি, আপনারা আমাকে স্মরণে রাখবেন। অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। আমি তারেক, প্রজাপতি মার্কায় নির্বাচন করছি ঢাকা বারো আসনে। আপনাদের দোয়া এবং সহযোগিতা চাই। সাম্প্রতিক সময়ে দেখবেন অনেকে আপনাদের ভোট ছাড়াই এমপি হতে চায়, সিল বানায় নিচ্ছে, ব্যালট প্রিন্ট করে নিচ্ছে। প্রতিযোগিতা করতে ভালো লাগে না, কম্পিটিশন ছাড়া আরামে এমপি হতে চাই। তো এগুলো আপনারা খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন। আপনাদের সাহায্য চাই। যেইটুকু আমাকে জানেন, চেনেন, আমি সেইটুকুর উপরই ভরসা রাখতে চাই। সবার কাছে দোয়া চাই প্রজাপতি মার্কার বিষয়ে। আমি কোনো জোট থেকে নির্বাচন করছি না। এখানে আমার সভাপতি কর্নেল মিয়া মশিউজ্জামান স্যার আছে, উনি আম জনতা পার্টির সভাপতি। আমরা বিএনপি বা জামাত কোনো জোটের সাথে নির্বাচন করছি না, আমাদের দল থেকে নির্বাচন করছি। আমার ছোট একটি দল। আমার স্যার সবাইকে সালাম দেন। স্যার কিছু বলবেন?
না।
একটু সবাইকে একটু বলেন।